আসসালামু আলাইকুম, আমি রায়হান মিয়া, একজন পেশায় ফ্রিল্যান্সার ও উদ্যোক্তা। আমি দুই হাজার বারো সাল থেকে upwork-এ এবং দুই হাজার পনেরো সাল থেকে fiverr-এ ইমেল মার্কেটিং, লিড জেনারেশন ও ওয়েব ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করে যাচ্ছি এবং আউট অফ মার্কেট প্লেসে দুই হাজার সাত সাল থেকে কাজ করে যাচ্ছি। আজকে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার মনে হলো আমার কাছে, শেয়ার করতে যাচ্ছি। আপনারা ভিডিওটা না টেনে বিস্তারিত মনোযোগ সহকারে শুনতে থাকুন। অনেকেই আমার কাছে প্রশ্ন করে, ভাইয়া আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমি ফ্রিল্যান্সিংয়ে আসতে চাই, ফ্রিল্যান্সিং শিখতে চাই, আমি কি এই সেক্টরে এসে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবো? একাধিক প্রশ্ন করেন। অনেকেই অফিসে এসেও এই ধরনের প্রশ্ন করেন। আমি তখন তাদেরকে যেভাবে বোঝাতে চেষ্টা করি আমার লেভেল থেকে, সেটুকু আপনাদেরকে আমি শেয়ারিং করার চেষ্টা করব। কারণ ফ্রিল্যান্সিং এর উপরে যতটা দেখতে সুন্দর, শুনতে সুন্দর, যতটা টাকার গল্প, যতটা আপনার মুখরোচক গল্প, মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলা, আসলে ভেতরটা ততটা সহজ নয়। এই ভেতরটা অনেক জটিলতা এবং কঠিনতম একটা স্থান এবং যুদ্ধ মতো একটা সংগ্রাম করে আমাদের ফ্রিল্যান্সিং করতে হয়। তাহলে বন্ধুরা, আপনাদের শেয়ার করতে চাই আমি এই প্রশ্নগুলো যে করেন আপনারা, তার মানে সঠিক কিছু দিক নির্দেশনা দিতে চাই। আপনি একজন গ্রাজুয়েশন, আপনি একজন বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, আপনি একজন উচ্চ ডিগ্রিধারী, সার্টিফিকেটধারী একজন মানুষ, আপনি হন ছেলে হন মেয়ে, যেটাই হন না কেন, কিন্তু এজন্য আপনাকে প্রথমেই welcome. আর ফ্রিল্যান্সিং আসার জন্য আপনার আগ্রহের জন্য আপনাকে স্বাগতম। এই ফ্রিল্যান্সিং আসার পূর্বে আপনার কিছু সত্যতা জানা আমার কাছে মনে হয়েছে অতি গুরুত্বপূর্ণ। কারণ আমি যদি আপনাকে আজকে এই সতর্ক বার্তাগুলো না বুঝিয়ে দেই, না জানাই, তাহলে আপনি না বুঝে শুনে যদি এই সেক্টরে চলে আসেন, হয়তো আপনি তিন মাস ছয় মাসের মধ্যে ঝরে পড়ে যাবেন। তাহলে আমি কি বোঝাতে চাই, আপনি একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রথমে আপনি একজন ফ্রিল্যান্সার হতে চান, বেশ welcome. আপনি ফ্রিল্যান্সার হতে চান, আমি আপনাকে welcome জানাই। আমাদের দেশের জন্য আপনি রেমিটেন্স যোদ্ধা হিসাবে নতুন নাম তালিকাভুক্ত করতে চান, মোস্ট welcome. কিন্তু এটা করতে গেলে এই সংগ্রামের কিছু গল্প আপনাকে শেয়ার করতে চাই। প্রথমে আপনাকে ইংলিশে খুব ভালো একটা লেভেলে হতে হবে, কেননা english আপনি যখন কোনো প্রজেক্ট হ্যান্ডেলিং করবেন তখনও আপনার english প্রয়োজন, যখন আপনি ক্লায়েন্ট কমিউনিকেশন করবেন তারপরেও প্রয়োজন, মার্কেট প্লেস অ্যাকাউন্ট করতে যাবেন সেখানে প্রয়োজন। আপনি ফ্রিল্যান্সিং এর ফ দিয়ে শুরু করে জেড পর্যন্ত যা করেন না কেন, আপনার english কমিউনিকেশনে আপনার ভালো ডিপ নলেজ থাকতে হবে। এটা আমার প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ আপনাদেরকে আমি দিব, সেটা হলো আপনার কম্পিউটারের বেসিক স্কিলস থাকতে হবে। কম্পিউটারের বেসিক স্কিলস বলতে আপনি Microsoft Microsoft Office, Google Docs, research, data entry, sometimes copy paste, zip file, P D F কিভাবে করতে হয়, কিভাবে এআই কে ইউজ করে শিখতে হয়, ইউটিউবকে ইউজ করে কিভাবে লার্নিং করতে হয়, এই বেসিক নলেজগুলো আপনি যদি না জানা থাকেন তাহলে আপনি অনেক পিছিয়ে আছেন। এই বেসিক কাজগুলো আপনার অবশ্যই অবশ্যই ব্যক্তিগতভাবে, এককভাবে অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনাকে ফ্রি অফ কস্টে শিখে নিতে হবে। থার্ডলি আপনাকে যেটা আমি পরামর্শ দিব সেটা হলো, আপনি এই বেসিক স্কিলটা যদি আপনার ভালো হয় তাহলে আপনি একটা ডিমান্ডেবল, একটা যুগ উপযোগী একটা প্রোগ্রাম আপনি শিখতে পারেন। কেন শিখতে পারেন? যে আপনি যদি আজকে এআই ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, মেশিন লার্নিং নিয়ে কাজ করেন, আপনি যদি প্রোগ্রামিং নিয়ে কাজ করেন, ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, শপিফাই ড্রপশিপিং নিয়ে কাজ করেন, ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, এরকম ডিমান্ডেবল যে প্রজেক্টগুলো আছে আপনি যদি কাজ করতে পারেন, শিখতে পারেন, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনি আপনার প্রোডাক্টকে সেল করতে পারেন, তাহলে আপনার জন্য ওয়েট করে ফ্রিল্যান্সিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জন্য ফ্রিল্যান্সিং হওয়ার সম্ভাবনা শতভাগ নিশ্চিত। থার্ডলি আপনাকে যেটা আরো একটা পরামর্শ দিব সেটা হলো, আপনি আজকে এতগুলা কাজ করলেন, english ভালো হলো, বেসিক english জানলেন, কোর স্কিলস করলেন, কিন্তু আপনার ফিনান্সিয়াল সমস্যা রয়েছে, তাহলে আপনার জন্য এই ফ্রিল্যান্সিং করা মোটেও সম্ভব নয়। আপনি যতই মনোবল শক্তিশালী হোক না কেন, আপনার যতই এনার্জেটিক হন না কেন, আপনি যতই পাওয়ারফুল পারসন হন না কেন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা জেগে কাজ করার মতো মেন্টালিটি যতই করেন না কেন, আপনার জন্য ফ্রিল্যান্সিং নয়। কেন ফ্রিল্যান্সিং নয়? এই আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং করতে গেলে ফিনান্সিয়াল সাপোর্ট এখন বর্তমান প্রেক্ষাপটে মোস্ট ইম্পর্টেন্ট। কেন? আপনি একটা বিট করতে যাবেন, সেখানে আপনার পেমেন্ট দরকার হয়, আপনার ডলার প্রয়োজন আছে। আপনি দীর্ঘ ছয় মাস থেকে চব্বিশ মাস, কারো কারো ক্ষেত্রে ছত্রিশ মাস পর্যন্ত এই ফ্রিল্যান্সিং এ লেগে থাকতে হবে নিজের টাকায়, নিজের ইনভেস্টমেন্টে, নিজের প্রোফাইলটাকে রেটিং নিয়ে সাজাতে। এই জিনিসগুলো আপনাকে ইন্ডিভিজুয়ালি নিজের থেকে করতে হবে। এই দীর্ঘ এক থেকে তিনটি বছর আপনার পকেটে সিঙ্গেল মানিও নাও যেতে পারে এবং আপনার ফ্যামিলিকে আপনাকে হ্যান্ডেলিং করতে হবে, এই নিজের এই জগৎটাকে সামলাতে হবে। তাহলে আপনি ভাবুন যে এই জায়গাটা যদি আপনি স্ট্রং না হন তাহলে আপনার দ্বারা ফ্রিল্যান্সিং কিভাবে সম্ভব? এজন্য আমি যেটা গুরুত্বের সাথে বলেছি যে অর্থনৈতিকভাবে আপনাকে স্বাবলম্বী হতে হবে। প্রশ্ন হতে পারে, আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে কেন আমি ফ্রিল্যান্সিং করব? আসলে আপনি সঠিক বলেছেন, কেন করবেন? এই ফ্রিল্যান্সিং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে আপনি পঞ্চাশ বছরের ট্র্যাডিশনাল বিজনেসে যেটা করতে পারবেন না, ফ্রিল্যান্সিং করে সেটা আপনি বিশ বছরে করতে পারবেন। এজন্যই আপনি ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হলেও আপনার ফ্রিল্যান্সিং করা দরকার।
পরিশেষে আপনাকে যেটা আমি পরামর্শ দিব যে আপনি মুখরোচক কোর্স সেলারদের বিজ্ঞাপন না শুনে, মিডিয়া কাঁপানো সেলিব্রিটির কথা না শুনে, আপনার মিডিয়ায় প্রচুর ফ্রিল্যান্সিং নিয়ে মানুষের সফলতার গল্পর কথা না শুনে আপনি নিজেই একবার নিজেকেই বিবেক করে দেখুন না যে এই ফ্রিল্যান্সিং এর নামে শত শত হাজার হাজার লাখো লাখো যুবক যুবতী, তরুণ তরুণী প্রতারিত হচ্ছে। আপনি কি তার লাইনে চলে যাচ্ছেন নাকি? তাহলে আপনি এটা একটা চোখ কান খোলা রাখবেন এবং আপনি যেখানেই থাকেন না কেন সেখানের আশেপাশে হাজার হাজার শত শত IT institute তারা বসে রয়েছে আপনাকে ফ্রিল্যান্সিং গাইড করার জন্য। আপনাকে বেছে নেওয়ার দায়িত্ব আপনার। আপনাকে বুঝতে হবে যে এই ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কারা এখানে ট্রেনার হিসাবে রয়েছেন, তারা কি আদৌ ফ্রিল্যান্সিং এর সাথে জড়িত, তাদের পাবলিক প্রোফাইল কিরকম হতে পারে, তার upwork-এ, fiverr-এ অথবা আউট অফ মার্কেট প্লেসে অথবা ডিরেক্ট লাইনের সাথে কেমন কাজ করে, তাদের ইনভয়েস কি, তাদের ট্রানজ্যাকশন হিস্টোরি কি, তাদের প্রোফাইল রেকর্ডিং কি বলে। এই জিনিসগুলো আপনি যখন জানতে চাবেন কোনো ইনস্টিটিউশনের কাছে, তখন আপনাকে বলবে যে এখানে ভর্তি হওয়ার প্রয়োজন নাই। তো এই জন্য এই সত্য কথাটা আপনি যখনই যার প্ল্যাটফর্মে যেখানে জানতে যাবেন আপনাকে বিরক্ত বোধ মনে করবে। আসলে এটাই সত্য। যদি আপনি ভালোটা জানতে যান, যাচাই করতে যান, আপনাকে এইরকম কোনো ব্লেম করবে, আপনাকে ভর্তি হওয়া লাগবে না, এসব কথা বলবে। তারপরেও তো মানুষ থেমে নেই, তারপরেও তো ফ্রিল্যান্সিং, প্রকৃত ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম রয়েছে, অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম রয়েছে যারা মানুষকে তাদের সর্বোচ্চ দিয়ে প্রশিক্ষণ দিচ্ছে এবং তাদেরকে মানে সেলফ হেল্প করার চেষ্টা করে যাচ্ছে। আপনিও সেই পথ হারাবেন না, আপনিও চেষ্টা করবেন, খুঁজবেন। আপনার আপনি যে এলাকায় থাকেন সেখানে আপনি দেখবেন কারা কারা এই প্রতিষ্ঠানগুলো চালায় এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি। আপনি নায়ক নায়িকা দিয়ে ফ্রিল্যান্সিং এর বিজ্ঞাপন দেখে আপনি মাতাল হয়ে যাবেন না, হুচকে বাঙালি হওয়ার প্রয়োজন নেই। আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে, তাদের পাবলিক রেটিং দেখতে হবে, গুগল রিভিউ দেখতে হবে, এআই কে জিজ্ঞাসা করতে হবে ওই প্ল্যাটফর্মের ব্যাপারে অথবা ওই প্ল্যাটফর্মের মেন্টারদের ব্যাপারে। যদি তারা সুন্দর করে পাবলিকলি কোনো কন্টেন্ট আপনাকে দেয়, আপনি বিলিভ করতে পারেন এবং তাদের কাছে আপনি প্রশিক্ষণ নিতে পারেন। তার মানে আমি আপনাকে বারবার বলবো, আপনি গ্রাজুয়েশন করেছেন, আপনি একটা জব করেন, আপনি একটা পাবলিক সার্ভিস করেন, এটা ডাজ not matter. But আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান, এগুলাকে ঠিক রেখে পাশাপাশি আপনি সামটাইম ফ্রিল্যান্সিং করতে পারেন। আর আপনার এই ফ্রিল্যান্সিং আজকের সংগ্রাম হয়তো শুরুটা হবে অনেক সংগ্রামের, কিন্তু বিজয়ের সফলতা আপনাকে একদিন এনে দেবে আপনার মানে সেলিব্রিটির একটা লেভেল। আপনি আজকে হয়তো অনেক কষ্ট করে শুরু করবেন, একদিন আপনার সফলতা আপনার দ্বার প্রান্তে আসবে, এটাই স্বাভাবিক। এই সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন, আপনি জবের পাশাপাশি ফ্রিল্যান্সিং করবেন, না ফুল টাইম ফ্রিল্যান্সিং করবেন, না আপনি কোনো একটা বিজনেসের পাশাপাশি ফ্রিল্যান্সিং করবেন, না আপনি ফ্রিল্যান্সিং একেবারেই করবেন না। Decision is your. এটা আপনার জীবন, আপনার সিদ্ধান্ত। শুধু আমি মাত্র শেয়ার করেছি মাত্র। আর এই কথাতে যদি আপনার কোনো ভালো লেগে থাকে, আমার কথার সাথে আপনার বাস্তব কোনো কথার মিল হয়ে থাকে যে হ্যাঁ, ইনি যেটা বলেছে অবশ্যই ভালো বলেছে। আমি রায়হান যেটা করি, আমি শহর থেকে গ্রামে এসে আমি গ্রামের কতিপয় কিছু ছেলে মেয়েকে এখানে হাতে কলমে নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে গড়িয়েছি। আমার মতো কেউ হবে না, হয়তো আপনি ভাববেন না আমি বিনা পয়সায় তাদেরকে গাইড করে আজকে এ পর্যন্ত নিয়ে এসেছি, কিন্তু আমার মতো সকলেই নয়। আর আমি একটা ছোট্ট এবং একটা লেভেল থেকে আমি আমার প্ল্যাটফর্ম বা আমি নিজেই পরিচালনা করি এই জিনিসগুলা। আমি সবাইকে ফ্রিল্যান্সিং শেখাবো বা সবাইকে হেল্প করবো এরকম আমার এই স্টাবল আমি না। আমি আমার পক্ষ থেকে যতটুকু গ্রামে এসে কিছু দশ বিশ জনকে আমি ফ্রিল্যান্সিং সেক্টরে ইনভলভ করে, নিজেই গাইড করে, হাতে কলমে শিক্ষা দিয়ে বাস্তব অভিজ্ঞতা শেয়ার করে আজকে তারা একটা সেলফ হেল্প এবং নিজেরাই যা তাদের কর্মসংস্থান আমার মতন ফ্রিল্যান্সার হয়ে গড়ে উঠেছে। এজন্য আমি নিজেকে গর্ববোধ মনে করি। কেন করি? যে আমি শহরের লক্ষ লক্ষ মানুষকে তৈরি না করে গ্রামের আমি যদি বিশ জনকেও কর্মসংস্থান করাতে পারি, এটাই আমার কাছে খুব গর্বের এবং গৌরবের। আপনারা আমার কথাগুলো যদি বুঝতে পারেন তাহলে অনেক ভালো লাগবে এবং আরও ভালো ভালো ভিডিও করার জন্য আমি চেষ্টা করব। Decision is your. আমার কথাগুলো দেখবেন যে কতটুকু সত্যতা রয়েছে, এই জিনিসগুলো জানবেন, বুঝবেন, তারপরে ফ্রিল্যান্সিং এ আসবেন। আর হুচুকি বাঙালির মতো আপনি কখনো অন্যের প্ররোচনায়, অনেক মুখরোচক কথা শুনে, অনেক বিজ্ঞাপন দেখে আপনি ফ্রিল্যান্সিং এ লাফিয়ে পড়বেন না। কারণ জীবনটা আপনার, এই জীবন কন্ট্রোল করার দায়িত্ব আপনার। একজন কোর্স সেলারের দায়িত্ব হলো আপনি তার কোর্সে এনরোল করবেন এবং আপনাকে নিয়ে আর তারা কোনো ভাববে না। এই জন্য ভাববে না যে আপনি একটা মূল্যবান জীবনকে, একজন কোর্স সেলার তার মূল্যবান জীবনকে ভ্যালুয়েবল করলো না। অর্থাৎ শতভাগের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে কিন্তু ফেল করে এই সঠিক গাইডলাইন, সঠিক মেন্টর, সঠিক ইনস্টিটিউশন এবং সঠিক প্রশিক্ষণের অভাবে। আমি আশা করব আপনি সঠিক ইনস্টিটিউশন, সঠিক মেন্টর, সঠিক গাইডলাইন খুঁজে বের করে আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।